নমস্কার, আমি নন্দীবালা মিত্তি। আজ এই নিয়ে আমাকে বারো নম্বর পাত্রপক্ষ দেখতে আসবে, তাই এই সংসার। আর ভাবছো তো গায়ের রং পরিষ্কার, দেখতেও মন্দ নয়, তো বিয়ে হয় না কেন? আরে হবে কি করে, আমি তো সবাইকে ভাগিয়ে দিই গো। কিন্তু কিভাবে তাই তো, চলো দেখি। এই নিন, আগের থেকে সব বলে রাখা ভালো। আমার আসলে এক এক না তিন প্রেমিক আছে, তো তাদের কিন্তু মেনে নিতে হবে বলে দিলুম। হ্যাঁ না, হ্যাঁ।
হ্যাঁ,
আপনার আমাকে পছন্দ তো? মা বাবা কিছু কথা না বললেও আমি কিন্তু আপনাকে সব সত্যি কথা বলবো। ছোটবেলায় কুকুর কামড়েছিল, তারপর জলের আতঙ্কটা চলে গেলেও কামড়ানোর স্বভাবটা এখনো যায়নি। তবে সব সময় নয় কো, মাঝে মাঝে হয়।
বলেনটা কি?
কি হলো?
মারে, এদিকে আয়।
যাই, তা হলো তোমাদের, বুঝলে তো? এবার বলবে কেন বিয়ে করতে যাইনে, তার অনেক কারণ আছে। উনিশশো পঁয়ষট্টি সালে এই সারা চত্বরে মাধ্যমিক পরীক্ষা আমি প্রথম হয়েছিলাম। হ্যাঁ, কিন্তু বিয়ে হলে তো আর পড়ালেখা করতে পারবো না। তাছাড়াও থাক, আর তোমাদের জানার দরকার নেই, যাও দেখিনি এবার।